কারণ আমাদেরকেও সামনে পুলিশের মার খেতে হবে জানি, তারপরেও বলছি, হুকুম এবং গুলি দুইটা একই হাতে থাকা কখনো আইন সিদ্ধ ইয়ে হয় নাই, মানে সুবিধাজনক, নিরাপদ হবে না। এবং আমাদের নেতারা সবাই প্রধানমন্ত্রীকে বলতে যে এটা মানতে হবে, নাহলে আগামী নির্বাচনে তাদের সুবিধা টুবিধা পাওয়া যাবে না ইত্যাদি। পুলিশও যে কখনো পিআরবি মানে নাই, পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল নামে নিশ্চয়ই যেটা ছিল, আমি একসময় অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করতাম বলে কিছু কিছু জানি আর কি। ওইটা নিয়ে পুলিশও কখনো কমফোর্ট ফিল করে নাই, কারণ সবসময় অ্যাডমিনিস্ট্রেশনের একটা সুপেরিয়রিটি থাকতো। আমি আমার চাকরি জীবনে দেখেছি যে এসপি সাহেবকে সকালবেলা উঠে ডিসি সাহেবের বাসায় যে অফিস থাকতো ওখানে যেতে, এবং এসপি সাহেবের যে কোনো ডিটেনশনের বিষয় বা স্পেশাল ব্রাঞ্চের যে কোনো বিষয় এগুলো ক্লিয়ারেন্স, এবং ক্যাজুয়াল লিভ যেগুলো থাকতো আর কি, ক্যাজুয়াল লিভের বাংলাটা যেটা 15 দিন আমরা সিএল হিসেবে জানি আর কি, এটার জন্য ডেপুটি কমিশনারের কাছে যেতে হতো। তো গ্র্যাজুয়ালি ওখান থেকে স্বাধীন হতে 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 এখন পুলিশ আর ডিসি বরাবর হয়ে গেছে বর্তমান জমানায়। তো বরাবরেরও একটা নতিজা দেখতেছি, কেউ কাউকে মানে না, কারণ লাঠি তো পুলিশের হাতে, আবার হুকুম হচ্ছে ম্যাজিস্ট্রেটের হাতে। এই ব্যালেন্সটা এখনো আছে বলে বোধহয় জাতিটা এখনো টিকে আছে। ব্রিটিশরা, আমি পুলিশের বিরুদ্ধে বলছি কিন্তু খেয়াল করেন, কারণ আমাদেরকেও সামনে পুলিশের মার খেতে হবে জানি, তারপরেও বলছি। তো ব্রিটিশরা যে আইনটা করার সময় এই চেক অ্যান্ড ব্যালেন্সটা করেছে, সেটা একটা প্রিন্সিপালের উপরে ভিত্তি করে করেছে যে হুকুম এবং গুলি দুইটা একই হাতে থাকা কখনো আইন সিদ্ধ ইয়ে হয় নাই, মানে সুবিধাজনক, নিরাপদ হবে না এইটা। এখন পুলিশ রিফরমেশন কমিশন বলেন যাই বলেন, এগুলো সব কিছু পুলিশের সুবিধা বৃদ্ধির জন্য যেন আজ পর্যন্ত করা হয়েছে। বাট আমি চাচ্ছি না যে প্রশাসনের ইন্টারফারেন্স বেশি থাকুক পুলিশের উপরে, সেটাও বলছি না, কিন্তু এটা নির্ধারিত হয় সমাজে আমরা পুলিশকে কিভাবে দেখি তার উপর। বিচার যেমন হয় যে তার চরিত্রটা কীরকম তার উপরে। এখন আপনাদের এই যে ওয়ার্কিং পেপার যেটা দিয়েছেন তার লাস্ট প্যারাটা আমার খুব পছন্দ হয়েছে, সেটা পড়ি আগে। The spirit of the July August uprising categorically revealed a visible disconnect between people and the police. যেই লিখেছে আমি তাকে পুরস্কার দিতে চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
Having said that, it also opened up a new window to strike a good deal between them. ঠিক আছে, এটার জন্য আমরা এখনো ওয়েট করতে পারি। এটা কেন হলো? এটার জন্য কি শুধু এক্সিকিউটিভ তার ক্ষমতার লিপ্সার জন্যে তাকে ব্যবহার করছে সেজন্য দায়ী? পুলিশ কি দায়ী না?
একতরফা কি কোনোদিন কোনো পাপ হতে পারে? হতে পারে না। এই পুলিশকে বিনষ্ট করেছি আমরা যারাই পলিটিক্যাল গভর্নমেন্টে এসেছি ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতার পরের থেকে, আমি তার আগের কথাগুলো বলবো না, সবাই আমরা পুলিশকে ব্যবহার করেছি রাজনৈতিক পলিটিক্যাল ওয়েপন হিসাবে, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, শক্তিশালী করার জন্য বা পুনরায় ক্ষমতায় আসার জন্য করেছি। এতে কোনো অসত্য কিছু নেই কম বেশি। তো কিন্তু পুলিশ ব্যবহৃত হয়েছে, এটাও সত্য। যারা, আমি দুই একজন অনেস্ট পুলিশ অফিসার পেয়েছিলাম আমার জীবনে, তাদের জীবনটা খুব করুণ হতে গিয়ে মানে হয়ে গিয়েছিল, কারণ তারা পুলিশ ডিপার্টমেন্টটা অপাঙ্ক্তেয় হয়ে গেছিল, কোথাও টিকতে পারতো না। তা আপনি যদি রিক্রুটমেন্ট থেকে শুরু করে প্রমোশন পর্যন্ত সর্বত্র করাপশনের আশ্রয় নেবেন, সেই পুলিশকে দিয়ে আপনি কি আশা করতে পারেন? সেটাই হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রকাশিত হয়েছে। এখন আসেন, আপনি তো বললেন Police Reform রিপোর্টগুলো নিয়ে কথা বলতে, এইবারও একটা রিফর্ম কমিশন গঠিত হয়েছে যেগুলো নিয়ে আমরা কথা বলেছি। 6টা মেজর কমিশনের মধ্যে পুলিশ রিফরমেশন কমিশন একটা ছিল, কিন্তু আমরা 5টা রিফরমেশন রিপোর্টের উপরে, কমিশন রিপোর্টের উপরে আলোচনা করেছি। 6 নম্বরটা হচ্ছে পুলিশ, এটা নিয়ে আলোচনা হয়নি। এবং এটার বইটা দেখলাম, আমি খুব পরে পেয়েছি, বইটা কষ্ট করে জোগাড় করতে হয়েছে। স্প্রেডশিট যেগুলো দিয়েছিল ওখানে পুলিশ রিফরমেশনের অন্তর্ভুক্তি ছিল না। যখন আমরা ঐক্যমত্য কমিশনে আলোচনা করলাম, Police Reform রিপোর্টের উপরে বললো যে একটা স্বাধীন পুলিশ কমিশন গঠন করা হোক, আপনারা কি বলেন? সবাই ওয়ান টু ওয়ান বললো যে ঠিক আছে, আমরা সবাই এগ্রিড, আমরাও এগ্রিড হলাম। এটা হবে প্রস্তাবিত একটা আইনের ভিত্তিতে, এবং আইনের যে কমিটি গঠন, তাদের পাওয়ার ফাংশন যেগুলো ডিটেল করা হয়েছে সেটা ওখানে ছিল। ওখানে কিছু মাইনর পরামর্শ ছাড়া বাকিরা কেউ কিছু ওখানে পরামর্শ দেয় নাই। পরামর্শগুলো সঠিকই ছিল যে এটা আইন প্রণয়নের মধ্য দিয়ে স্বাধীন পুলিশ কমিশন গঠিত হবে, সেখানে পুলিশ বিভাগের কর্মরত বা এক্স ফর্মার সবাই আবেদন করতে পারবে, তাদের বিভিন্ন অভিযোগ দিতে পারবে। বেশিরভাগ থাকবে হলো জনগণ, যারা পুলিশ কর্তৃক বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে অথবা অনিয়মের শিকার হয়েছে, তাদের অভিযোগগুলো থাকবে, তদন্ত হবে, তারা রিকমেন্ড করবে, সেই রিকমেন্ডেশন রেসপেক্টিভ ডিপার্টমেন্টে গেলে ফর অ্যাকশন, সেগুলো মানতে বাধ্য হবে। এই একটা আইন আমরা লাস্টে বলেছি যে তাদের রিকমেন্ডেশন যেন ওই শুধুমাত্র রিকমেন্ডেশন হিসেবে না থাকে, সেটা যেন মানতে বাধ্য করা হয় ডিপার্টমেন্টগুলোকে, সেই আইনের মধ্যে সেই এনফোর্সমেন্টটা থাকবে। এখন তাতে করে পুলিশের মধ্যে যারা নির্যাতিত হবে বা যারা শিকার হবে অন্যায়ের, তারাও যেমন বেনিফিট পাবে, আর জনগণের মধ্যে যারা অন্যায়ের শিকার হবে তারাও বেনিফিট পাবে। সেই হিসাবে একটা স্বাধীন পুলিশ কমিশন যদি গঠিত হয়, যেটা আমরা এগ্রিড হয়েছি, সেটাতে কিছুটা নিষ্কৃতি। এখানে সে বিষয়ে আপনারা বলেছেন যে statutory police commission citizens expectation যেটা বলেছেন, স্ট্যাটিউট তো এনাক্টমেন্টও স্ট্যাটিউট, তো এটা স্ট্যাটিউট না রেখে ইন্ডিপেন্ডেন্ট শব্দটা আমরা বলেছি, আপনি এটা কারেকশন করে নিতে পারেন। তবে স্বাধীন তো অনেক কিছুই আছে বাংলাদেশে, তো কার্যকরভাবে স্বাধীন হওয়াটাই হচ্ছে মুশকিল। তা এখন শুধু নামকে হচ্ছে স্বাধীন হলে তো হবে না।
ওইটাই তো আপনাদের হাতে পড়বে আগামীতে।
না, এটা হচ্ছে আইনটা থাকবে স্বাধীন পুলিশ কমিশন গঠন, কিন্তু তার গঠন প্রণালী, তাদের মধ্যে যে তদন্ত সংস্থা থাকবে সেটা, তাদের কর্মপরিধি, তারা যে যে কোনো জায়গায় নিজেরা তদন্ত পরিচালনা করতে পারবেন অথবা নির্দেশ দিতে পারবেন বিভিন্ন বিভাগকে এই বিষয়টি খতিয়ে দেখার জন্য, এবং তাদের রিকমেন্ডেশনসটা যাতে ইমপ্লিমেন্ট হয় সেটা সবচেয়ে জরুরি। সেটাই যদি আইনে বাধ্যবাধকতা আনা হয় সেটা হবে প্রকৃতপক্ষে স্বাধীনতা। তা আমরা আশা করছি সেরকম একটা স্বাধীন পুলিশ কমিশন গঠন করা যাবে এবং সবাই ঐক্যমত হয়েছে। এই বিষয়ে কোনো পার্টি দ্বিমত হয়নি। এখন দ্বিমত হলে শুধু পুলিশ হলে হইতে পারে, কারণ এর দ্বারা যদি পুলিশ ডিপার্টমেন্টের কেউ ক্ষতিগ্রস্ত হয় ভবিষ্যতে তাহলে হইতে পারে, এখনো পর্যন্ত হয় নাই। তা আমরা জিজ্ঞেস করলাম এটা আপনাদের রিপোর্টে নাই কেন? বললে যে এই বিষয়টাই কেবল রিফরমেশন কমিশনে কেউ সিদ্ধান্ত নিতে পারে নাই। নিশ্চয়ই ওখানে পুলিশের চাপ ছিল, হতে পারে, কিন্তু
পুলিশের অথবা ব্যুরোক্রেটদের চাপ ছিল।
এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে সবাই পুলিশ হয়ে যায়, সে ব্যুরোক্রেট হলেও পুলিশ হয়ে যায়। আমি আমার সিভিল সার্ভিস লাইফে এবং আমার পলিটিক্যাল লাইফে যেটুকু আমি দেখেছি, প্রত্যেকটা গভর্নমেন্ট পুলিশকে খুশি করতে চায়। পুলিশের সমস্ত দাবি দেওয়া, রাজারবাগ পুলিশ লাইনে যখন বাৎসরিক একটা উৎসব হয় ওখানে প্রধানমন্ত্রী যায়, যারা দেয় কলেজে সব মানতে হবে, আগামীতে ইলেকশন আছে। এই আমি এটা শুনেছি আমার নিজের কানে এবং আমি দেখেছি। এবং আমাদের নেতারা সবাই প্রধানমন্ত্রীকে বলতে যে এটা মানতে হবে, নাহলে আগামী নির্বাচনে তাদের সুবিধা টুবিধা পাওয়া যাবে না ইত্যাদি। এই যে একটা মানসিকতা, এটা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। এবং একই মানসিকতা আমি বলবো যে আর একটা গোত্রের ক্ষেত্রেও হয়েছে, এই যে তাদেরকেই কিং মেকার বানিয়ে দেওয়া হয়েছে। এবং গ্র্যাজুয়ালি সবকটা গভর্নমেন্ট আমরা এই জন্য দায়ী, এই যে যা কিছুই চেয়েছেন সব কিছু দিতে হয়েছে। এখন হাউজিং ব্যবসা থেকে শুরু করে হোটেল ব্যবসা থেকে শুরু করে ডেয়ারি ব্যবসা থেকে শুরু করে সব কিছু আমরা দিয়ে দিয়েছি। এখন সেটার আমি নাম নিলে অসুবিধা। তো এখন এইভাবে দিতে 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 এই পুলিশকে এবং অন্যদেরকে যেই রাস্তা যেই জায়গায় আমরা তুলে রেখেছি, they became the king maker of the country. এবং এই জায়গাতে পলিটিক্যাল পার্টিগুলো পলিটিক্যাল কর্তৃত্ব হারিয়েছে এবং বলা হচ্ছে যে রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে। তা রাজনীতিবিদরা তো পলিটিক্সটা দিয়ে এসে অন্য অন্য জায়গায়, তো সেইটা এখন ফেরত আনানোর দায়িত্ব আমাদের, যেটা লাস্ট প্যারাগ্রাফ দিয়ে শুরু করছিলাম সেই জায়গাতে আসতে হবে। এখন পুলিশের এবং পাবলিকের মধ্যে যে দূরত্বটা, যে গ্যাপটা হয়েছে, সেই গ্যাপটা আমাদেরকে পূরণ করতে হবে, এককভাবে নয়, পুলিশের সহায়তায়। শুধু পলিটিশিয়ানরা চাইলে হবে না, এমপিরা চাইলে হবে না, লেজিসলেচার এনাক্টমেন্ট করলে হবে না, পুলিশের সহযোগিতা লাগবে। এখন আমাদের সোসাইটিতে একটা কথা বিশেষভাবে আমরা বলতে চাই যে পুলিশকে আমরা যতই বলি দূষিত হয়েছে, নৈতিকতা হারিয়েছে, বিভিন্নভাবে তারা এখনো পর্যন্ত সংগঠিত হতে পারে নাই এবং আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে তারা এখন প্রাইম ল এনফোর্সিং এজেন্সি হিসেবে আর কাজ করতে পারছে না। এতৎসত্ত্বেও একটা কথা আছে, পুলিশ ভাইয়েরা কিছু মনে করেন না, এটা হচ্ছে পুলিশ হচ্ছে they are necessary devil of the society. এ শয়তান তো বটেই, কিন্তু এই শয়তান ছাড়া চলবে না, দেশ চলবে না, সোসাইটি চলবে না, আরও বেশি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হবে। সুতরাং এই পুলিশকেই আমাদেরকে রিফাইন করতে হবে, এটাকে রিফর্ম করতে হবে, জনবান্ধব করতে হবে এবং জনগণের বন্ধু হিসাবে যাতে গ্র্যাজুয়ালি প্রতিভাত হতে পারে সেই রকম মন মানসিকতা আমাদেরকে গড়ে তুলতে হবে। Politician, both administration and police. এইখানে যদি আমরা পরস্পর সহযোগিতা করে কাজ না করি, এই প্রায় নুয়ে পড়ায় পুলিশ ব্যবস্থাকে আমরা আর জাগ্রত করতে পারবো না। পুলিশের দূষণ সবচাইতে বেশি জনসমক্ষে আলোচিত হয়, কারণ end of the day it is the police যার কাছে সবাইকে যেতে হয়, ঘুরে ফিরে ঘুরে ফিরে এক্সিকিউশন লেভেলটা হচ্ছে পুলিশ। তো সুতরাং পুলিশের সাথে জনগণের যেহেতু সরাসরি সম্পর্ক, সুতরাং এখানে দূষিত হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। সেই জন্য আমাদের মানসিকতার পরিবর্তন সবচাইতে বেশি জরুরি। এই মানসিকতা যেমন পুলিশের পক্ষ থেকেও আমাদের মোটিভেশনাল ওয়ার্কের মধ্যে দিয়ে পুলিশ ফোর্সটাকে মোরালি জাগ্রত করতে হবে, তেমনি আমাদের এনাক্টমেন্টও আনতে হবে এবং আমাদের জনগণকেও সেই মানসিকতাটা ধারণ করতে হবে। এখন এই যে 5ই আগস্টের পরে 2024-এর যত মামলা হয়েছে এবং এরপরে যত মব ক্রাইসিস হয়েছে, এই দুইটা জিনিস এই সরকারের সবচাইতে বেশি ড্যামেজ করেছে, জনগণের ড্যামেজ করেছে। তার মধ্যে একটা মামলায় 2000 5000 জন মামলা দিয়ে দিয়েছে, যার সাথে মামলার কোনো সম্পর্ক নাই, কিন্তু এই মামলাটা রেকর্ড করে কে? পুলিশ। আগে আমরা মামলা নিতে পারে না, আমি যেমন আমাকে গুম করা হলো, আমার ওয়াইফ জিডিও করতে পারে নাই, পুলিশ বলেছে যে আমার পক্ষে নেওয়া সম্ভব না। তো এই এখতিয়ারটা যেহেতু আইনে পুলিশের কাছে দেয়া আছে, সেটার মিসইউজ করার সুযোগও তাদের কাছে আছে। এফআইআর না নিলে আপনি যেতে পারেন থানায়, কোর্টে, কোর্টে আপনি মামলা করে সেটাতে ইনকোয়ারির জন্য আবার ওই থানাতেই তো পাঠাবে। তো যেই থানায় বললো যে আমি এখানে মামলা নেবো না, সে কি ইনকোয়ারি করবে?
স্বাধীনতা আছে। এফআইআর বইতে কিছু পাতা ওরা ব্ল্যাঙ্ক রাখে যাতে ভূতাপেক্ষ অনুমোদন সহ আগের মামলা রেকর্ড করে নিতে পারে আর কি। এগুলো ইন্সপেকশন করবে কে? ইন্সপেকশন যারা করবে, কথা বললেন যে জুডিশিয়ারির, আমরা এই ইন্সপেকশনের দায়িত্ব পুলিশ কমিশনকেও দিতে চাই এখানে, যাতে যে কোনো সময় বিনা নোটিশে থানায় অথবা যে কোনো জায়গায় তারা ইনকোয়ারি করতে পারে একদম বিনা নোটিশে, এবং মেজার্স নিতে পারে। এগুলো করলে অন্তত চেক অ্যান্ড ব্যালেন্স হবে। জুডিশিয়ারিকে আইজি সাহেব বললেন যে জুডিশিয়ারিকে একটা ওভারসাইট দেওয়া যায় কিনা, তো জুডিশিয়ারির ওভারসাইট তো এখনও জুডিশিয়াল ক্যাপাসিটিতে আছে, কিন্তু তাতে কি কার্যকর কিছু হয়? আমার জুডিশিয়াল, আমি কোয়াসি জুডিশিয়াল কাজ করেছিলাম ম্যাজিস্ট্রেট হিসেবে, সেই জন্য আমার অভিজ্ঞতা বলছি, কিন্তু সেটা কখনো কার্যকর কিছু হয় নাই। এন্ড অফ the day পুলিশকে সবাই ডরায়, এটা হচ্ছে কথা। আমার কর্মজীবনে আমি দেখেছি যে অনেক ওসিরা টিওনোর বাসায় ডাকাতি করাইতো, তাহলে পরিকল্পিতভাবে, সম্পর্ক ভালো না, এটা আমার জীবন আমি দেখেছি। তো এই মানুষের পরিবর্তন করতে হবে, কারণ আমরা যদি নিজেরা রিফাইন্ড না হই, মানসিক সংস্কার যদি আমাদের না হয়, আইন দিয়ে কখনো এই সংস্কার হবে না। খুব বেশি করে দরকার হলো যে আমাদের এই একটা সুযোগ আসছে এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে, আমরা যেন একটা মোটিভেশনাল ওয়ার্কের মধ্য দিয়ে পুলিশের মোরালটাকে মানে চেঞ্জ করি, জনবান্ধব করি, আইন কানুন তো সাথে থাকবেই। তারপরে যেগুলো আপনারা বলতে পারতেন যে রুলিং পার্টি হিসেবে ভবিষ্যতে যারাই আসুক তাদের কর্মকাণ্ডটা কী হবে, সেটা তো ভাই সাহেব দেখার বিষয়। আমাদের তো অনেক সংস্থা করা আছে, অনেক কথা আমরা বলছি, কিন্তু সেটা দেখার বিষয়। আমরা এখন বলে যাব, এখন এই করব সেই করব, অনেক ভালো ভালো কথা বলে যাব, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা এখন বলতে পারি যে গণতান্ত্রিক মন মানসিকতা, বিরোধী দলে যাওয়ার মন মানসিকতা আমাদের সকল রাজনৈতিক দলের মধ্যে সৃষ্টি হয়েছে। আমরা বুঝতে পেরেছি যারাই সরকারে যাক তাদের জন্য এমন বদ্ধ যে আগামীবার তারা বিরোধী দলে যাওয়ার যে মানসিক প্রস্তুতিটা থাকবে, রাষ্ট্রের সুশাসনটা জারি হবে, এবং তাহলে পরেই পুলিশকে পলিটিক্যাল ওয়েপন হিসেবে ব্যবহার করবে না, তাতে করে নির্বাহী বিভাগ স্বচ্ছভাবে চলবে এবং পরবর্তী নির্বাচন, এরপরের নির্বাচন আর কি, আগামীটা না আসন্নটা না, তারপরের নির্বাচনে, মানে এইবার যারা সরকার গঠন করতে পারে তাদের কথা বলছি, তারপরের নির্বাচনটা সবসময় মাথায় থাকবে। যেহেতু স্বাধীন নির্বাচন commission, caretaker government, independent judiciary and press freedom, এগুলোর মধ্য দিয়েই যেহেতু দেশ যাবে এবং নির্বাচন চলবে, তখন তাদের অবশ্যই এইটা মাথায় থাকবে যে পুলিশকে আমরা ব্যবহার করে বা স্টেট মেকানিজম বা স্টেট মেশিনারিগুলোকে আমরা ব্যবহার করে ভবিষ্যতে আরও ক্ষমতায় আসার যে প্রবণতা, এটা মাথায় আর থাকবে না। তাহলে পরে রাষ্ট্রটা আমরা চালাতে পারবো সুন্দরভাবে এবং গণতান্ত্রিক একটা রাষ্ট্র হবে। এই মানসিকতা এখন সৃষ্টি হয়েছে এবং আমরা যেগুলো ঐক্যমত্য কমিশন আমরা এগ্রিড হয়েছি, এই সমস্ত বিষয়গুলো আমরা সবাই এগ্রিড হয়েছে। আশা করি এগুলো সংবিধানে ধারণ করা হবে এবং সেই ধারণ করার মধ্য দিয়ে আমরা প্রকৃতপক্ষেই আগামীতে যে রাষ্ট্রটা দেখতে চাচ্ছি, একটা ডেমোক্রেটিক, শক্তিশালী ডেমোক্রেটিক রাষ্ট্র এবং ডেমোক্রেটিক ইনস্টিটিউশন, কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন সবগুলো স্টাবলিশড হবে। তো এইটার মধ্য দিয়েই বাকি অর্গানগুলোর এবং বাকি ইনস্টিটিউশনগুলোর অ্যাকাউন্টেবিলিটি এবং আরেকটা কি বললেন, ট্রান্সপারেন্সি নিশ্চিত করা যাবে। যদি উপরে ঠিক না হয়, নিচে ঠিক হবে না। এটাই হচ্ছে আমার বক্তব্য। আর রিক্রুটমেন্ট সিস্টেম সম্পর্কে আমি এখানে আইজি সাহেব আছে, বলবো আপনি হয়তো একদিনে এই বিপ্লব সাধন করতে পারবেন না। কনস্টেবল টু এভরি অফিসার্স, প্রত্যেকটা রিক্রুটমেন্টে সাংঘাতিক দুর্নীতি হয়। আমরা জনগণকে রিপ্রেজেন্ট করি, তো প্রত্যেক জনগণ আমাদের সামনে সব কিছু এসে বলে, অন্তত ঘরে এসে বলে, আপনাদের কাছে হয়তো বলবে না। এটা বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। আপনারা কিছু কিছু উদ্যোগ এখন নিয়েছেন কনস্টেবল রিক্রুটমেন্টের ক্ষেত্রে, যে খাতাটা এখানে কাটছেন এবং ভাইবার ফল প্রকাশের মধ্য দিয়ে 1-2 ঘন্টার ভিতরে রিক্রুটমেন্ট হচ্ছে, সম্ভবত কনস্টেবলে, তাই না? সাব ইন্সপেক্টর হচ্ছে, তাই কনস্টেবলও হচ্ছে বলে জানতাম। হ্যাঁ, না, কারণ আমি আমার গ্রামের একটা মহিলা খুব দরিদ্র, কনস্টেবল পরীক্ষা দিয়েছে, খুব কান্নাকাটি করছে। আমি এসপি সাহেবকে অনুরোধ করলাম, তো বললো স্যার যদি ভাইবা আমাদের কাছে আসবে রিটেনে পাশ করলে, যদি রিটেনে পাশ করে আমি এটা বিবেচনা করব। তখন আমি বুঝলাম যে ঠিক আছে, এখান থেকে রিটেন পরীক্ষা হবে হলো ওখানে খাতা কাটবে সেন্ট্রালে, পরীক্ষার রেজাল্ট ওখানে হবে, 1 ঘন্টার ভিতরে দেবে। এইরকম সিস্টেমগুলো যদি আমরা করতে পারি তাহলে সব লেভেলে অ্যাটলিস্ট ওইটা তো পাবলিক সার্ভিস কমিশনগুলোর বাদে বলছি, তাহলে অন্তত এই রিক্রুটমেন্টের মধ্য দিয়ে আপনারা দুর্নীতিটা এখানেই কিন্তু কমাতে পারবেন, রোধ করতে পারবেন। আগে যেটা খুব বেশি দেখেছি যে এখানেই রিক্রুটমেন্টের মধ্যে অনেক দুর্নীতি। আর পুলিশের দাবি দেওয়া মানার জন্য যে সমস্ত সভা হয় আর কি রাজারবাগে বাৎসরিক একবার, এগুলো পুলিশের তরফ থেকেও বন্ধ করতে হবে, যাতে অতিরিক্ত সুবিধা দেওয়া আদায়ের জন্য পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে, নির্বাহী বিভাগের কাছে যেন প্রেশার না করা হয়, এখানেও যেন যৌক্তিকতা বজায় রাখা হয়। তাতে করে নির্বাহী বিভাগও সুযোগ নেই এবং পুলিশও দুর্বল হয়ে যায়। সুতরাং যেগুলা সুবিবেচনা নেওয়া যায় সে সমস্তগুলো ওইখানে বলার দরকার নেই, এটা জাতি বুঝবে। সেটা বাজেট প্রণয়নের আগে অর্থমন্ত্রীর কাছে যেতে হবে বা অন্যান্য যেগুলা এনাক্টমেন্টের বিষয় আছে সেগুলো পার্লামেন্টে স্ট্যান্ডিং কমিটির মাধ্যমে যেতে পারে, এগুলো যাক। শুধু কাছে গিয়ে বলবে যে আমাদের এই দিতে হবে, আমাদের এই ইনক্রিমেন্ট দিতে হবে, আমাদেরকে এই সুযোগ সুবিধা দিতে হবে, এই তো সেনাবাহিনীকে দিয়েছেন, আমাদেরকে কেন দিবেন না, এই সমস্ত এগুলো বন্ধ করতে হবে, যাতে নির্বাহী বিভাগও সুযোগ না নিতে পারে পুলিশের উপরে, আর পুলিশেরও যেন দুর্বলতা প্রকাশ না হয়। চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে। আমরা পলিটিক্যালি সামনে পুলিশকে রাজনৈতিক ওয়েপন হিসেবে ব্যবহার হতে দিতে চাই না, আমরা নিজেদেরও সেই মানসিকতা আমাদের নাই এবং ভবিষ্যতে পুলিশের পক্ষ থেকে যেন সেভাবে চলতে হবে। তবে পুলিশের আচার আচরণ নির্ধারণ করবে তাদেরকে জনগণ বন্ধু হিসেবে গ্রহণ করবে কিনা, সেই সুযোগটা এবার সৃষ্টি হয়েছে। আশা করি পুলিশ ডিপার্টমেন্ট সেটা নজরে নেবে। অতীতের সমস্ত ইতিহাসগুলোকে, সমস্ত ঘটনা দুর্ঘটনাগুলোকে স্বীকার করে নিয়ে অনেকেই মাপ চেয়েছেন ইতিমধ্যে, এটা খুব ভালো লক্ষণ। তার মধ্য দিয়ে আমরা মনে করি যে এই মানসিকতাটা আমাদের সৃষ্টি হোক যে জনগণই সকল ক্ষমতার উৎস এবং জনগণের সার্ভিস দেওয়ার জন্যে আমরা সমস্ত ডিপার্টমেন্ট এবং রাষ্ট্রের সমস্ত মেশিনারিজ, সমস্ত মেকানিজম, সুতরাং জনগণের কাছে আমরা দায়বদ্ধ থাকি, নিজেরা ট্রান্সপারেন্ট থাকি। এই দায়বদ্ধতার মধ্য দিয়েই অবশ্যই পুলিশ ডিপার্টমেন্ট একটা উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন বাহিনীতে পরিণত হবে। আর আমাদের পলিটিক্যাল পার্টির একজন ওয়ার্কার হিসেবে আমি আমার বড় ভাই মাহফুজ আলম সাহেব যেটা বললেন সেটা অ্যাসিওরেন্স দিতে পারি যে আমাদের দলের পক্ষ থেকে জনবান্ধব পুলিশ বাহিনী সৃষ্টির জন্য, অ্যাকাউন্টেবল এবং ট্রান্সপারেন্ট পুলিশ বাহিনী সৃষ্টির জন্য যা কিছু করণীয় আমরা আইন প্রণয়নের মধ্য দিয়ে করব এবং যা কিছু আছে সিভিল সোসাইটি যা যা পরামর্শ দেবে সেগুলো আমরা গ্রহণ করব। বেতন দুই গুণ তিন গুণ করা হলো, তো ভাই সাহেব ঘুষ খাওয়া কমছে নাকি? এটা মানসিকতা। বলছিল একজন অফিসারকে যে কত হলে তুমি পরে ঘুষ খাবা না, তো বললো যে এটা ডবল করে দেন। তো সাথে সাথে বললো যে ডবল করে দেওয়ার পরে যদি তুমি শুধু ওই পরিমাণ ঘুষ খাওয়া বন্ধ করো তাহলে তো কাজ হবে না। এটা মানসিকতার ব্যাপার। আপনি কত ইনভেস্ট করবেন এবং পুলিশের বেতন কত বৃদ্ধি করবেন, রিস্ক ম্যানেজমেন্ট বা রিস্ক ফান্ড কত দিবেন, বা কোনো দায়িত্বে থাকাকালীন সময়ে মৃত্যু হলে তার জন্য বেনিফিট কী দেবেন ইত্যাদি সব কিছু করতে হবে। কিন্তু তারপরেও আমি বলবো এখানে অ্যাকাউন্টেবিলিটি, ওভারসাইট এবং ট্রান্সপারেন্সি বাড়ানোর মধ্য দিয়ে তাদেরকে জনবান্ধব করতে হবে। এটা রাতারাতি হবে না।